আল্লাহর রসুল ভয়স কেন ভয়স আল্লাহর রো এখন জলেন রে হেলার মধ্যে লালে হেলার মধ্যে এই মাসে রোজা ওর আসন একসেন এই স্মৃতি ইয়াদির জন্য আল্লাহ রব্বুল আলমিনে এক মাসর রোজা আমরা রুলে ভয় ভর বড় বড় যেত ভরা যখন হ্যাঁ মূল আছে স্বভাব আমার বা দরমানোর সাই শোভা মারবা দরমিয়ানোর দল আর কানর আসন হাজত হাজরা আসলামে কানরত ইস্মা হাজার সালাম

اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم ما حياه من وقال وغادر الرجل وله المرض الخالق

রাগ বাহিরা বাহুর মালির মাল তো হার আমলার আঘাত কোনো শুরু হল আদিওকা ভালাবা হোকা দেশবাসী হোকা হ্যাঁ শিক্ষিত অশিক্ষিত সবার জন্য যেহেতু আমরা মুসলমান আমাদের আমার দরকার সমাজ আমার লড়ে আপনার হ্যাঁ বেশি বেশি হরিয়া আমরা ঘটতাম

我用打我，我我也打了